আসসালামু আলাইকুম মতি মতিরহমাউল আসসালাম আমরা আইবিডি বিডির গাইডলাইন নিয়ে অলরেডি আপনারা এই ধরনের একটা প্যাকেজ পেয়েছেন তো আপনারা এই অনেকে আসলে এই প্রোডাক্টগুলো নেওয়ার পরে মনে করেন যে এটা খেলেই আপনি ভালো হয়ে যাবেন এবং করেন না কিন্তু আপনি জানবেন যে আমাদের বাপদাদারা দেখেন যে আহ যখন জ্বর হতো আহ তখন দেখেন যে আপনার আহ ওষুধ আহ না খেয়ে কিছু নিয়ম কারণ ফলো করতো হয়তো গামস করা বা একটু লেবু পানি খাওয়া বা আপনার এই ধরনের বিষয়গুলো কিন্তু তারা ফলো করত। এবং আপনার কোনো একটা জায়গাতে কেটে গেলে আমরা সরাসরি মেডিকেলে যাই কিন্তু তারা কি করত যে আপনার একটু দুবরা ঘাস একটু চিপিয়ে সেখানে দিয়ে দিত এই সেটা কিন্তু শুকিয়ে যেত ভালো হয়ে যেত কিন্তু এই আধুনিক যুগে আমরা আসলে যখন পেটের আলসারের প্রবলেম হয় বা কোনো জায়গাতে ক্ষত হয় ঘা হয় আমরা একদম ভয় পেয়ে যাই সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্ট গুলো খাবেন আল্লাহর আহ মানে নাম করে বলে খাবেন কারণ এগুলো আসলে কোনো শক্তি নাই যখন আপনি খাবেন আহ হাদিসে বলা হয়েছে একজন মহদ্দেশ একদিন সঙ্গে বললেন যে আসলে আমরা যখন আমরা কোন শেফার জন্য আমরা ভালোর জন্য কোন মেডিসিন গ্রহণ করি এটা যখন পেটে যায় তখন আল্লাহর কাছে হুকুম চাই যে এই ব্যক্তির জন্য কাজ করবো কিনা তো সেক্ষেত্রে আসলে আমার আপনার কোনো শক্তি নাই এই মেডিসিন গুলো কোনো শক্তি নাই আপনার যদি আল্লাহর পক্ষ থেকে হুকুম হয় দেন কিন্তু আপনি ভালো হবেন এই বিষয়টা কিন্তু আপনি মাথায় রাখবেন এবং পাশাপাশি এই যে আমরা গাইডলাইনটা দিয়েছি এগুলো অনেক রিসার্চ করে অনেক গবেষণা করে অনেকগুলো ব্যক্তির প্রয়োগ করে আমরা এই আমরা একটা খাবারের রুটিন দিয়েছি যারা আপনার এইস প্যালি রয়েছে যারা আইবিডি রয়েছে যাদের আপনার আলসার কোলাইটিস রয়েছে ক্রোনস ডিজিজ রয়েছে এবং আপনার বিভিন্ন রকম পায়ে পথে ঘা রয়েছে আপনার পেটে ঘা রয়েছে আপনার জিভাতে ঘা রয়েছে আপনার আপনার একদম মুখ গহবর থেকে একদম পায়ুপথ পর্যন্ত যে কোনো স্থানে আপনার যে ক্ষত রয়েছে এগুলো শুকাতে ভালো করতে প্রাকৃতিক যে উপাদানগুলি কাজ করে পাশাপাশি আমরা কিছু নিয়ম কারণ দিয়েছি এগুলো কিন্তু অনেক আপনার জন্য অনেক কাজের এবং আপনি মনে করবেন এটা এটা যদি ফিফটি পার্সেন্ট কাজ করে এই গাইডলাইন যদি ফিফটি পার্সেন্ট কাজ করবে এটা কিন্তু আপনি মনে রাখবেন হ্যাঁ এ অনেক গুরুত্ব দিবেন এবং আমরা এই গাইডলাইনের আপনি ও মেডিসিন শুরু করার আগে এই গাইডলাইনের ভিডিওটা আগে দেখবেন এবং এখানে কিউআর কোড করে আমরা দিচ্ছি এ কিওর কোড পরে আপনি যারা বুঝবেন না আপনার কাছে যে প্রতিবেশী রয়েছে আপনার ছেলে রয়েছে আপনার ভাই রয়েছে বা আপনার যে যারা বুঝে মোবাইল সম্পর্কে তাদেরকে বললে এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবে ভিডিও পাবে সেই ভিডিওটা আগে দেখবেন হ্যাঁ অর্থাৎ আমি যে ভিডিওটা এখন পড়ছি ভিডিওটা আগে দেখবেন এটা দেখার পরে এই গাইডলাইনটা ভালো করে পড়বেন আগে দেখবেন বুঝবেন তারপর দুই দিন পরে শুরু করেন হ্যাঁ দুই দিন পরে শুরু করে এবং আরেকটা বিষয় হলো এই গাইডলাইন আরটা મહત્વ হচ্ছে আমরা এখানে বেশ কিছু নিয়ম দেওয়া আছে এই নিয়মগুলোর ভিতরে আপনার যেগুলো প্রয়োজন অর্থাৎ এখানে কিন্তু আমি মার করে দিয়েছি যে যেমন এখানে দুই তিন পাঁচ সাত নয় এরপর তেরো চোদ্দ সতেরো আঠারো উনিশ উনত্রিশ এই নাম্বারিং গুলো যেগুলো এগুলো অবশ্যই আপনি কিন্তু খেয়াল করবেন হ্যাঁ তাহলে আপনার গুড একটা রেজাল্ট হবে এবং আপনি কিভাবে ব্যায়াম করবেন সে কিউর কোড দিয়েছি কিভাবে আপনি প্রোবায়োটিক প্রিপাইটিক গুলো আপনি খাবেন এবং কেন খাবেন ভিটামিন ডি কেন আপনার দরকার কেন খাবেন এরপরে হচ্ছে আপনার কোন বিষয়গুলো প্রয়োজন আপনার কেন এই না যেগুলো নিষেধ করেছি তাহলে এগুলো দেখলে কি হবে আপনার মনের ভিতরে একটা আত্মতৃপ্তি বোধ আসবে যে কেন এগুলো খেতে বলেছি কেন নিষেধ করেছি এবং আপনি আপনি এই বিষয়টা যখন বুঝবেন তখন নিজের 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 ঘরের বা পেটের দায়িত্ব যে মানে কষ্ট এগুলো দূর করার ক্ষেত্রে আপনি নিজেই কিন্তু আপনি ভূমিকা রাখতে পারবেন এমনকি আপনার যারা আহ জেনারেশন অর্থাৎ আপনার ছেলে মেয়ে আপনার ওয়াইফ আপনার পরিবার আপনার দায়িত্বে যারা রয়েছে তাদের কিন্তু আপনি হেল্প করতে পারবেন কারণ আপনি যখন

তখন এই পাউডারটা আমরা এখানে গায়ে কিন্তু লিখে দিয়েছি এখানে কিন্তু এখানে লিখে দেওয়া আছে যে আপনার খাওয়া অবস্থায় কষা বেশি কষা অথবা পাতলা বেশি হলে তিন চার দিন অফ রাখবেন অর্থাৎ এই আইডি পাউডার যেতে হবে আপনার অতিরিক্ত কষা যেতে হয় অতিরিক্ত আপনার ডায়রিয়া হয় তাহলে এটা কিন্তু আপনি কয়েকদিন অফ রেখে আবারও কিন্তু আপনি খাবেন কোনো ধরনের প্রবলেমটা হবে না কোনো ভয়ের কিছু কারণ নাই এবং পাশাপাশি আমরা এখানে আপনাকে উনত্রিশ তিরিশ নম্বরে কিছু এখানে লিখে দিয়েছে যে আপনার যদি এখানে লিখে দিয়েছে উনত্রিশ নম্বরে যে আপনার যদি কশা হয় কোষ্ঠকাঠিন্য আপনার থাকে তাহলে আপনি একটা প্রোবায়োটিক সাজেস্ট করেছি আমরা কারণ যেহেতু অনেকগুলো ঘাটতি আপনার আছে ঘাটতিগুলো ফিল আপ করার ক্ষেত্রে কিছুটা ভূমিকা পালন করবে সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট ক্যাপসুল সকালে একটা রাত্রে একটা খাবারের আপনার বিশ মিনিট আগে এটা খাবেন যদি আপনার একটু নরম বেশি হয় পাতলা বেশি হয় ঘন ঘন টয়লেট হয় একটু আমসা বেশি ভাব হয় হ্যাঁ তাহলে আপনি একটা ক্যাপসুলটা ফোর বিলিয়ন এটা সকালে একটা রাত্রে একটা এটা নর্মাল ফ্রিজে রেখে এটা খাবে এটাকে দেখেন লিখে দিয়েছি যে কষা হলে কোনটা খাবেন আর নর্মাল হলে কোনটা খাবেন এবার পাশাপাশি ভিটামিন ডি দিয়েছি তো ভিটামিন ডি-টার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবে অনেকে ডি খেলে একটু প্রবলেম তৈরি হয় তো সেই আগে যদি কখনো আপনি ভিটামিন ডি খে আপনি খেয়ে থাকে এবং আপনার কোনো প্রবলেম ফেস করেন সেটা আপনি কিছুদিন পরে শুরু করতে পারে বিশেষ করে যদি আপনার পাটা নরম থাকে তাহলে আপনি কিছুদিন পরে শুরু করবে যখন আপনার মোটামুটি একটা ব্যালেন্স আসলো আর যদি আপনার একটু টাইট ভাব থাকে কষ্ট ভাব থাকে দেন আপনি প্রথম থেকে ভিটামিন ডিটা শুরু করতে যাবেন তবে আপনি যদি ভিটামিন ডি পরীক্ষা করা থাকে এবং সেই রিপোর্টটা আপনাকে কাছে থাকে সেটা কিন্তু আপনার ওই অনুযায়ী কিন্তু আপনার ডোজটা কমপ্লিট করে আপনার ভিটামিন ডি লেভেলটা আপনার যদি ষাট সহত্তর আশির আপনি নিয়ে যেতে পারেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কিন্তু ভালো থাকে অনেক কিন্তু এনার্জেটিক থাকে এ কারণে আপনার কি বলবো যে আপনার হুট করে যে কোনো প্রবলেমে আপনাকে অ্যাটাক করার এটা ক্ষমতা কিন্তু আপনার থাকে না তো সেক্ষেত্রে আপনার ইমিউনিটি সিস্টেমটা বুস্ট করার জন্য আমাদের যে যে পথ্যগুলো দিয়েছি যে ওষুধগুলো যে প্রোডাক্টগুলো দিয়েছি পাশাপাশি যে গাইডলাইনগুলো দিয়েছি এবং যেগুলো সাজেস্ট করেছি এগুলো ফলো করা আপনার জন্য অত্যন্ত জরুরি পাশাপাশি যে বিষয়গুলো এখানে বলছে সেটা হচ্ছে আপনার সুগারের যে ফুডগুলো এগুলো অবশ্যই আপনি বিরত থাকবেন এরপর হচ্ছে ব্যায়ামগুলো আপনি করবেন এরপর হচ্ছে আপনার ভিটামিন ডি তোর কথা আমি বললাম এবং আপনার মেথি পানি যেটা এটা মেথি পানিটা আপনি রাত্রে ভেজে রেখে সকালে আপনি খাবেন এবং আপনি কোন ধরনের আপনার আটা দুধ মিষ্টি আটা দুধ মিষ্টি কোন ধরনের আপনি খাবেন না এগুলো কিন্তু এখানে বলা আছে হ্যাঁ এবং আপনি কি খাবেন কি খাবেন আপনি ইফতার দিকে খাবেন শেহর কি খাবেন এবং আপনি কিভাবে খাবার গুলো কোন খাবার গুলো বর্জন করবেন এখানে কিন্তু আমরা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি তো শিখতে এগুলো একটু ভালো করে আগে দু একদিন পড়েন দেখেন বুঝেন হ্যাঁ যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ওই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি একটু মেসেজ করেন হ্যাঁ একটু যোগাযোগ করেন তাহলে আমরা আপনাকে একটু দেরি হলেও কিন্তু আমরা আপনাকে পরামর্শে দেওয়া সর্বোচ্চ গুরুত্ব চেষ্টা করব ইনশাআল্লাহ কারণ আমাদের উদ্দেশ্য হলো যে আপনারা যে প্রবলেমগুলো নিয়ে আমাদের শরণাপন্ন হয়েছে আমাদের দস্ত হয়েছেন আমাদেরকে আত্মবিশ্বাস করেছেন আমাদের বিশ্বাস করে আপনি প্রোডাক্টগুলো পারচেজ করেছেন তো সেক্ষেত্রে আপনার এই বিশ্বাসের জায়গাটা যাতে করে আপনার ভালো থাকে আপনার আপনার রোগটা ভালো ভালো হয় আপনার প্রবলেমটা চলে যায় হ্যাঁ এবং আপনি একটা জীবন ফিরে পান আমরা সর্বোচ্চটুকু আমাদের পক্ষ থেকে চেষ্টা করব এবং আপনাকে চেষ্টা করতে হবে যাতে করে আপনি এই প্রোডাক্ট এবং এই গাইডলাইন দুটো ফলো করার মাধ্যম দিয়ে আপনি আপনার যে প্রবলেমটা আছে এটা কিন্তু শতভাগে কিন্তু ভালো করতে পারেন আপনি অন্তত আপনি ভালো থাকার একটা ওয়ে কিন্তু আপনি খুঁজে নিতে পারেন এবং আপনার যে জটিলতা থাকে কোন ক্যান্সার হয়ে যায় কেটে ফেলতে বলে অনেকের আপনার কেটে ফেলার ক্ষেত্রে যেমন আমাদের আব্দুর রাকিব ভাই আপনার ভিডিও দেওয়া আছে আপনি দেখবেন যে আপনার ওনাকে কিন্তু ক্লোনটা কেটে ফেলতে বলেছিল তো সেক্ষেত্রে আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পর আলহামদুলিল্লাহ উনি কিন্তু প্রায় দুই বছর প্রায় হয়ে গেল দুই বছর আলহামদুলিল্লাহ উনি কিন্তু ভালো আছেন এখন কিন্তু আমাদের তেমন কোন মেডিসিন খাওয়া লাগে জাস্ট

তাহলে এগুলো দেখলে কি হবে আপনার মনের ভিতরে যে আত্মতৃপ্তি বোধ এগুলো আসবে এবং অনেক ভালো লাগবে তো ভালো থাকবেন আপনাদের পাশে আছে ইনশাল্লাহ এবং আপনার কোনো ভয় নাই এটা নিয়ে এবং আপনাকে কোনো দুশ্চিন্তা নাই এবং এটার জন্য যে আপনি মারা যাবেন এটাও না আপনাকে ভোগাবে আপনি একটা স্থির হন আমাদের যে পরামর্শগুলো ছয় থেকে নয়টা মাস আপনি একটু কন্টিনিউ করেন আশা করছি আপনার আছে এগুলো টু টু মর ইনশাল চলে যাবেন তো ভালো থাকবেন আবারও নতুন একটা জায়গাতে দেখা হবে এবং আপনার আহ ভালো লাগা এবং আপনার আহ যেই কর্মসংস্থান সেখানে আপনি ফিরে যেতে পারবেন এবং আপনি নতুন উদ্যমে আপনার জীবনকে ফিরে পাবেন ইনশাআল্লাহ সেই প্রত্যাশায় রাখছে আহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ